তো ভিউয়ার্স, আমার চলে আসলাম খুদে দোকানদার। এই দেখুন ভিউয়ার্স, এই যে খুদে দোকানদার একদম খুলনার ফুল মার্কেটে। এখানে দোকানটা হলো, দোকানের নাম হলো অ্যাকোয়ারিয়াম প্যারাডাইস। Aquarium paradise horn দেখছি ভাই, এটা কত যাচ্ছেন ভাই?
ওটা 5000 টাকা।
ওটা 5000 টাকা। এর বয়স কেমন?
ওর বয়স প্রায় 1.5 বছর।
প্রায় 1.5 বছর, 5000 টাকা। ভিউয়ার্স দেখুন, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এখানে অ্যাঞ্জেল দেখছি ভাইয়া, বিভিন্ন সাইজের অ্যাঞ্জেল আছে। অ্যাঞ্জেল কত যাচ্ছেন?
অ্যাঞ্জেল ভাই ওটা 60 টাকা জোড়া।
60 টাকা করে জোড়া। আর কেউ যদি পাইকারি নিলে তো কম বেশ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ পাইকারি অবশ্যই।
পাইকারি নিলে কমপক্ষে কত পিস নেওয়া লাগবে?
100 piece minimum, 50 piece.
Minimum 50 piece. এই পাশে হলো টেট্রা দেখছি ভাইয়া, টেট্রা কত যাচ্ছেন?
ওটা হচ্ছে 80 টাকা জোড়া ভাই।
80 টাকা করে জোড়া। এখানে দাগ দাগ টেট্রা দেখছি, এটা কি টেট্রা, এর নাম কি?
এটা হচ্ছে উইডো বলে মূলত, উইডো।
ও নতুন দেখলাম ভিউয়ার্স, দেখুন দাগ দাগ মানে টাইগার শেপে টেট্রা। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এখানে জেব্রা দেখছি ভাই, জেব্রা কত করে?
জেব্রা 40 টাকা করে জোড়া ভাই।
40 টাকা করে জোড়া। আর এখানে বিগ বিগ সাইজের সিম দেখছি ভাই, সিম কত যাচ্ছে?
ঠিক আছে, 40 টাকা জোড়া।
সিম তো 40 টাকা করে জোড়া। ভাই এখানে ছোট সাইজের অ্যাঞ্জেল দেখছি ভাই,
হ্যাঁ এটা 50 টাকা জোড়া ভাই।
50 টাকা করে জোড়া। ভিউয়ার্স দেখুন, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এই পাশে এটা কি মাছ ভাই?
এটা ভাই কমেট,
কমেট। কত হয়ে যাচ্ছেন?
কমেট ওইটা হচ্ছে 80 করে জোড়া ভাই। ওটা 4 ইঞ্চি কমেট,
মানে কত ইঞ্চি ভাই এটা?
ওটা 4 ইঞ্চি কমেট কই কাপ মেলানো আছে
কই কাপ কমেট মিলানো আছে। এই পাশে ভাই কি ভাই, এটা কি মাছ ভাই?
ভাই। ওটা হচ্ছে রেড মলি আছে, তারপরে আপনার গোল্ডাস্ট মলি আছে।
গোল্ডাস মালি। কত যাচ্ছেন?
ওইটা হচ্ছে আপনার 60 টাকা করে জোড়া ভাই।
60 টাকা করে জোড়া। ভাই এখানে কি মাছ আছে ভাই?
ভাই এখানে হচ্ছে হোয়াইট মলি বিগ সাইজ, প্রায় ব্রুট সাইজ সবগুলো। White molly, Black molly, moontail সব একসাথে করে রাখা আছে।
white. কত যাচ্ছেন এগুলো?
ওইটা ভাই হচ্ছে 50 করে জোড়া।
50 টাকা করে জোড়া। এই পাশে কি মাছ ভাই?
বা ওটা হচ্ছে প্রিন্টেড কমেট,
এগুলো কত যাচ্ছেন?
এটা হচ্ছে আপনার 60 টাকা করে জোড়া।
কত ইঞ্চি এগুলো?
এটা হচ্ছে 3 ইঞ্চি।
এই পাশে ভাই
এটা হচ্ছে আপনার, এটাও কমেট, এটা হচ্ছে 2.5 ইঞ্চি।
এগুলো কত যাচ্ছেন?
এটা 50 টাকা জোড়া।
এর সাইজ কেমন
সাইজ এটা হচ্ছে 2.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি।
ভাই? এনে কি মাছ ভাই?
এটা হচ্ছে আপনার কমেট মেলানো আছে ওর সাথে কমেট। এটা হচ্ছে 2 ইঞ্চি কমেট, 2 ইঞ্চি কম, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি।
এগুলো কত যাচ্ছেন?
এটা হচ্ছে আপনার 40 টাকা করে খুচরা জোড়া, পাইকারি নিলে তো পাইকারি আলাদা হিসাব।
এই পাশে ভাই
এটা কই কাপ কমেট মেলানো আছে,
এগুলো কত যাচ্ছেন?
এটাও 50 টাকা জোড়া।
এই পাশে গোরামি দেখছি ভাই, গোরামি কত যাচ্ছেন?
হ্যাঁ গোড়ানো, এটা 50 করে জোড়া ভাই।
50 টাকা করে জোড়া।
ভাই এই পাশে কি মাছ ভাই?
এটা প্লাটি,
প্লাটি।
হ্যাঁ
এগুলো কত করে যাচ্ছেন?
ওটা 40 টাকা করে জোড়া খুচরা রেট।
খুচরা মূল্য 40 টাকা করে জোড়া। ভাই এখানে কি মাছ আছে ভাই দেখি,
এটা হচ্ছে হোয়াইট প্লাটিনাম ফ্লাওয়ার প্যারট বলে, এটা প্লাটিনাম প্যারট।
কত যাচ্ছেন?
এটা হচ্ছে আপনার 70 টাকা করে জোড়া লাগে।
70 টাকা করে জোড়া। এনে কি মলি দেখতেছি ভাই,
এটা হচ্ছে white molly, normal white molly, 40 টাকা করে জোড়া।
40 টাকা করে জোড়া। এই পাশে
এটা হচ্ছে প্লাটি আছে,
এগুলো কত যাচ্ছেন?
এটা 40 টাকা করে জোড়া।
এগুলো 40 টাকা করে জোড়া। এনে কি মাছ আছে ভাই?
এটা হচ্ছে মিক্স গাপি,
মিক্স গাপ্পি। কত করে যাচ্ছেন?
এটা হচ্ছে 40 করে জোড়া পড়ে।
40 টাকা করে জোড়া। এনে কি মাছ ভাই?
এটা সোট্টেল আপনার, এখানে কই সট্টেল মেলানো আছে ওর সাথে, কই সট্টেল আছে, নর্মাল সট্টেল আছে একসাথে।
এটা কত কেমন কি দাম?
এটা 60 করে জোড়া পড়বে।
যেটা নেবে 60 টাকা করে।
কই সট্টেল আছে, ফ্যান্সি আর কিছু সট্টেলও আছে ওর ভিতরে, একসাথে মেলানো।
এই পাশে ভাই
এখানে আছে গোল্ডাস্ট মলি, মুনটেল, গোল্ডাস্ট মলি মুনটেল, ওইটা আপনার 60 টাকা করে জোড়া পড়বে।
গোল্ডের সময় কত যাচ্ছেন? 60 টাকা করে জোড়া। এই পাশে
এটা হচ্ছে বেলুন মলি ভাই, হোয়াইট বেলুন, ওটা 70 করে জোড়া।
কত যাচ্ছেন? 70 টাকা করে জোড়া। এই পাশে দেখছি কি মাছ ভাই এখানে
এটা হচ্ছে ক্যালিকো সট্টেল,
কত যাচ্ছেন?
ওইটা আপনার 80 করে জোড়া রাখা হয়।
এই পাশে ভাই
ওটা কমেট আছে কিছু 5 ইঞ্চি সাইজের কমেট, ওটা 100 করে জোড়া পড়ে।
100 টাকা করে জোড়া। ভাই বেটা ফিশগুলো কত যাচ্ছেন?
বেটা পিস দেওয়া যাবে, হিউজ পরিমাণ বেটা পিস দেওয়া যাবে। বেটা এটা তো মানে নিউ এডাল্ট, আপনার খুচরা 150 200 বিভিন্ন রেট আছে, বিভিন্ন রকম।
এটা কি কি ব্রিডে আছে? যেমন ফুল মুন, হাফ মুন
এটা হাফ মুন হবে সবগুলা, ডাম্বুয়ের হাফ মুন হবে, হাফ মুন হবে, হ্যাঁ।
বা হাফ মুন হবে।
আর ডাম্বু
এখানে লাইট দেখছি ভাই, লাইট কোনটা কত প্রাইস?
ভাই ওটা হচ্ছে 7 কালার লাইট আছে আপনার 150 টাকা, আর 1 কালার আছে 100 টাকা।
আর এই ফিল্টার
স্পঞ্জ ফিল্টার আছে আপনার, তারপরে পাওয়ার ফিল্টার আছে, single machine, double machine.
Sponge filter কত যাচ্ছেন?
Sponge filter একটা আছে আপনার খুচরা 150, একটা আছে 200।
আর পাওয়ার ফিল্টার?
পাওয়ার ফিল্টার আছে আপনার 300 টাকা আছে, তারপরে 250 আছে।
আর এখানে এই machine, pump machine
pump machine একটা হচ্ছে 300 টাকা, ডাবল পাম্প 300,
double pump 300 আর সিঙ্গেল 150।
আর সিঙ্গেল পাম্প 150।
এখানে কোয়ালিটির খাবার দেখছি ভাই।
সব কোয়ালিটির খাবার, ড্রাই আইটেম সব দেওয়া যাবে, টুকটাক যা লাগবে।
এছাড়া এখানে গাছ দেখছি ভাই, ডেকোরেশন গাছ কত যাচ্ছেন?
ওগুলো 20 টাকা করে পিস,
20 টাকা। এখানে পাথর কোনটা কেমন কি প্রাইস?
ওই 20 টাকা করে প্যাকেট।
20 টাকা করে।
বিভিন্ন প্রকার প্লান্ট দেখছি ভাই, এখানে কেমন কি প্রাইস প্লান্টের?
ভাই এগুলো হচ্ছে ইনডোর প্লান্ট আর কি, ইনডোর প্লান্ট।
এগুলো ইনডোর প্লান্ট না? এগুলো কি পানিতে হয়?
না ওগুলো পানি না ভাই, ওগুলো ঘরের ভিতরে রাখার জন্য।
ঘরের ভিতরে লাগানোর জন্য। এগুলো কেমন কি প্রাইস চাচ্ছেন?
ওইটা হচ্ছে আপনার খুচরা প্রাইস আছে 180 টাকা, 150 টাকা, বিভিন্ন রকম গাছ বিভিন্ন রকম প্রাইস আছে।
এটা কি কি জাতের প্লান্ট আছে এখানে? কি কি জাতের প্লান্ট আছে?
এখানে হচ্ছে আপনার ইনডোর যতগুলো প্লান্ট, মানি প্লান্ট আছে, জেব্রিনা আছে, এগুলো আর কি। আবার অ্যাকোয়াটিক প্লান্ট আছে।
আপনার দোকানের নাম,
দোকানের নাম অ্যাকুরিয়াম প্যারাডাইস।
আপনার দোকানের ঠিকানাটা?
দোকান এটা হচ্ছে আপনার ফুল মার্কেট, খানজাহান Ali road, full market.
Full market. তার মোবাইল নাম্বারটা?
Mobile number 01950100599।